আল্লাহ তাআলা ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি জীবনের সবকিছুর উপর প্রাধান্য দান করেন। অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হতে মানুষ যেমন অপছন্দ করে, তেমনি তিনি পৌত্তলিকতায় ফিরে যাওয়াকে অপছন্দ করতেন। দর্শক, আজকে উপস্থিত হয়েছে রামলা বিনতে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহার কাহিনী নিয়ে। মক্কায় আবু সুফিয়ান ইবনে হারবের প্রচণ্ড দাপট ও একচ্ছত্র প্রতাপ প্রতিপত্তি, কুরাইশ বংশে তার কঠোর আচরণ ও সীমাহীন নিয়ন্ত্রণের মুখে প্রতিটি ব্যক্তি। এমন কার সাহস যে তার নির্দেশের সামান্যতম অবাধ্য হয়, তার ইচ্ছার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়। কল্পনাই করা যায় না যে তার প্রতি মক্কাবাসীর সে কি সীমাহীন আনুগত্য। কিন্তু তারই কন্যা উম্মু হাবীবা, যিনি রামলাহ নামে খ্যাত, সেই লৌহ মানব পিতার প্রতিষ্ঠিত প্রভাবকে একেবারেই তুচ্ছ প্রমাণিত করে দিলেন। তিনি ও তার স্বামী উবাইদুল্লাহ ইবনে জাহাশ তার পিতা আবু সুফিয়ান ইবনে হারবের দেবতাকে অস্বীকার ও তার নেতৃত্বকে চ্যালেঞ্জ করে বসলেন। তারা এক আল্লাহর উপর ঈমান আনলেন এবং মুহাম্মদ ইবনে আবদুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের স্বীকৃতি ঘোষণা করলেন। আবু সুফিয়ান তার প্রচণ্ড প্রভাব প্রতিপত্তির সবটুকু প্রয়োগ করা সত্ত্বেও কন্যা রামলা ও তার স্বামীকে তাদের পৈতৃক ধর্ম পৌত্তলিকতায় ফিরিয়ে আনতে সম্পূর্ণরূপে ব্যর্থ হল। কন্যা রামলার অন্তরে ঈমান যেভাবে দৃঢ়তার সঙ্গে শিকড় গেড়েছে, পিতা আবু সুফিয়ানের জুলুম নির্যাতনের ঝড়ো হাওয়া তা উপড়ে ফেলতে ব্যর্থ হল। শুধু তাই নয়, ইসলামকে আরও দৃঢ়ভাবে আঁকড়ে থাকতে তার জিদ বাড়িয়ে দিল এবং সংকল্পকে করল অধিকতর ইমানি বলে বলিয়ান। কন্যার ইমানের কাছে পিতার সর্বাত্মক বিরোধিতা পরাভূত হল। এই ব্যর্থতার গ্লানিময় মুখখানা সেই কুরাইশদের কিভাবে দেখাবে, এই প্রশ্নই তার কাছে বড় হয়ে দেখা দিল। রামলা ও তার স্বামীর উপর আবু সুফিয়ানের ক্ষুব্ধ ও সহিংস প্রতিক্রিয়া অসহনীয় আকার ধারণ করে তাদের মক্কায় বসবাস করা দুর্বিষহ হয়ে উঠল। মক্কার অন্যান্য মুসলমানদের উপর অব্যাহত নির্যাতন রূপ ধারণ করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অবস্থায় তাদের ঈমান রক্ষার স্বার্থে হাবশায় হিজরত করার অনুমতি দিলেন। রামলার শিশুকন্যা হাবিবা ও তার স্বামী উবাইদুল্লাহ ইবনে জাহাশকে সঙ্গে নিয়ে তাদের ঈমানের হেফাজতের তাগিদে নাজ্জাশির আশ্রয়ে হিজরত করলেন। তারাই হিজরতকারীদের প্রথম দলের অন্তর্ভুক্ত ছিলেন। কিন্তু আবু সুফিয়ান ইবনে হার্ব ও কুরাইশদের হাতছাড়া হয়ে রামলা ও তার স্বামী এবং মুসলমানরা নিরাপদে হাবশায় পৌঁছে শান্তির নিঃশ্বাস নেবে, এই ছিল কুরাইশদের জন্য অসহনীয় ব্যাপার। এই কারণে তারা হাবশায় বাদশাহ নাজ্জাশির কাছে প্রতিনিধি দল প্রেরণ করে। উদ্দেশ্য ছিল নাজ্জাশিকে মুসলমানদের বিরুদ্ধে খেপিয়ে তাদের ফেরত আনা। এই কুরাইশ প্রতিনিধি দল খ্রিস্টান বাদশাহ নাজ্জাশিকে এই বলে বিভ্রান্ত করার চেষ্টা করে যে মুসলমানরা ঈসা আলাইহিসসালাম ও তার মা মারিয়াম আলাইহিসসালাম সম্পর্কে আপত্তিকর কথাবার্তা বলে থাকে।
কুরাইশ প্রতিনিধি দলের এই আবেদনের পরিপ্রেক্ষিতে বাদশাহ নাজ্জাশী মুহাজির নেতৃবৃন্দকে তার কাছে ডেকে পাঠান। উদ্দেশ্য ইসলামের নিগূঢ় তত্ত্ব ও আকীদা, বিশ্বাস এবং ঈসা আলাইহিসসালাম ও মারয়াম আলাইহিসসালাম সম্পর্কে তাদের ধ্যান ধারণা সম্পর্কে অবহিত হওয়া। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ পবিত্র কোরআনের কিছু অংশ তিলাওয়াত করে শোনাতে বললেন বাদশাহ নাজ্জাশী। মুহাজির নেতৃবৃন্দ তার কাছে ইসলামের আকীদা ও হকিকত সম্পর্কে পরিচ্ছন্ন ধারণা পেশ করেন এবং পবিত্র কোরআন মাজিদ থেকে কিছু অংশ তাকে তেলাওয়াত করে শোনান। কালামে পাক থেকে তেলাওয়াত শুনে বাদশাহ নাজ্জাশী কেঁদে উঠলেন। সে কান্নায় তার দাড়ি অশ্রুসিক্ত হয়ে যায়। তিনি স্বাভাবিক হয়ে মুহাজির নেতাদের বলেন, যা কিছু এখন আপনাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর নাজিল করা হচ্ছে এবং যা কিছু ইতিপূর্বে ঈসা আলাইহিস সালাম এর উপর নাজিল করা হয়েছিল, নিঃসন্দেহে উভয়ই একই নূরের উৎস থেকে নাজিলকৃত। এই বলে বাদশাহ নাজ্জাশী লা শারিক আল্লাহর উপর ঈমান আনার কথা ঘোষণা দেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের সাক্ষ্য প্রদানের মাধ্যমে Islam গ্রহণ করেন। মুসলমানদের যারা হাবশায় হিজরত করে এসেছিল তাদেরকে তিনি আশ্রয় দেওয়ার প্রতিশ্রুতি প্রদান করেন। বাদশাহ নাজ্জাশী Islam গ্রহণ করা সত্ত্বেও তার মন্ত্রী পরিষদ, উচ্চ পদস্থ আমলারা Islam গ্রহণে অস্বীকৃতি জানায়। তারা খ্রিস্টান ধর্মে থাকার সিদ্ধান্ত নেয়। উম্মু হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভাবলেন, দীর্ঘদিন নানা নির্যাতন ভোগের পর এখন হয়তো একটু স্বস্তির নিঃশ্বাস ফেলা যাবে, হাবশায় বসবাসের দিনগুলো শান্তিতে কাটবে। কিন্তু তার তকদিরে এমন ইমানি পরীক্ষা আরও যে কত আছে তা কি তিনি জানতেন? আল্লাহ রাব্বুল আলামিন উম্মু হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কঠিনতর পরীক্ষার মাধ্যমে তার জন্য সংরক্ষিত কল্যাণের ইচ্ছা প্রকাশ করলেন। সাথে সাথে শুরু হলো কঠিন থেকে কঠিনতর পরীক্ষা। তিনি আল্লাহর রহমতে উত্তীর্ণ হলেন এই পরীক্ষায়। আল্লাহর এই গোপন ইচ্ছা কোনো মানব সন্তানের পক্ষে জানা সম্ভব ছিল না যতক্ষণ তিনি তা প্রকাশ না করেন। উম্মু হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রতিদিনের ন্যায় বিছানায় ঘুমিয়ে পড়লে তিনি স্বপ্ন দেখলেন তার স্বামী উবাইদুল্লাহ ইবনে জাহাশ গভীর সমুদ্রের অতল গহ্বরে তলিয়ে যাচ্ছেন। উত্তাল তরঙ্গমালা তাকে আঘাতের পর আঘাত হানছে এবং অন্ধকারে হাবুডুবু খাচ্ছে। কি যে করুণ দৃশ্য! উম্মু হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘুম ভেঙে গেল। তিনি ভীত বিহ্বল হয়ে বসে পড়লেন। দুশ্চিন্তা দুর্ভাবনাগ্রস্ত অশান্ত মনে ভাবলেন, এই স্বপ্নের কথা তিনি কাউকে বলবেন না, এমনকি তার স্বামী উবাইদুল্লাহকেও নয়। কিন্তু তিনি এই স্বপ্নের কথা কাউকে না বললেও স্বপ্নের ফলাফল তো বাস্তবায়ন হতেই চলল।
পরের দিন শেষ হতে না হতেই এর ফলাফল প্রকাশ পেল। উবাইদুল্লাহ ইবনে জাহাশ সেই দিনেই Islam পরিত্যাগ করে খ্রিস্টান ধর্ম গ্রহণ করে এবং অস্বাভাবিক মদ পানে ঝুঁকে পড়ে। মুরতাদ উবাইদুল্লাহ ইবনে জাহাশ উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য বিকল্প দুটি প্রস্তাব রাখল। তার যে কোনো একটি গ্রহণ করার স্বাধীনতা দিল তাকে, যার একটি হল তালাকের মাধ্যমে বিচ্ছিন্ন হওয়া অথবা Islam পরিত্যাগ করে খ্রিস্টান ধর্ম গ্রহণ করা। এই প্রস্তাব শোনার পর উম্মু হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা সুস্পষ্টভাবে দেখলেন তার সামনে তিনটি পথ খোলা রয়েছে। এই তিনটি পথের যে কোনো একটি তাকে গ্রহণ করতে হবে, যার একটি অপরটির চেয়ে দুর্বিষহ। প্রথম পথটি হচ্ছে তার স্বামীর প্রস্তাবে সাড়া দিয়ে তার খ্রিস্টান হয়ে যাওয়া, কিন্তু Islam পরিত্যাগ করে মুরতাদ হওয়া তো আদৌ সম্ভব নয়। মুরতাদ হওয়া মানে আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরিত্যাগ করা, এর মানে স্বেচ্ছায় জাহান্নামের আযাবকে কবুল করে নেওয়া। উম্মু হাবিবা ধিক্কারের সাথে সেই পথ পরিত্যাগ করার সিদ্ধান্ত নিলেন। তিনি দৃঢ় প্রত্যয়ের সাথে এই সংকল্প, এই সিদ্ধান্তে পৌঁছালেন, যদি লোহার চিরুনি দিয়ে আমার হাড় থেকে গোশত আলাদা করা হয় তাহলেও আমি মুরতাদ হওয়ার পথ বেছে নেব না। দ্বিতীয় পথটি তার সামনে ছিল মক্কায় তার পিতার বাড়িতে চলে যাওয়া। যদিও সে বাড়ি এখনও শিরকের মহাদুর্গ। ইমানি চেতনার বলিষ্ঠ ঘোষণা এলো না। সেখানে ইমান পরিত্যাগের জন্য অত্যাচার নির্যাতনের মাত্রা অত্যাধিক বাড়িয়ে দেওয়া হবে। দিন Islam অনুযায়ী সেখানে জীবন যাপন হবে কঠিনতর। এ চিন্তা করে সে পথও তিনি পরিত্যাগ করলেন। তৃতীয় পথটি ছিল, এই পথে নিরাপত্তা আছে, কিন্তু আপন জন ছাড়া এই বিদেশ বিভুঁইয়ে নিঃসঙ্গ জীবন যাপন আর জীবিকা নির্বাহের প্রশ্নটিও জড়িত। তিনি একজন মহিলা, অপারগতা ও সীমাবদ্ধতায় আবদ্ধ, নানা আশঙ্কায় শঙ্কিত। তিনি চিন্তা ভাবনার পর তৃতীয় পথটিকেই আল্লাহর উপর ভরসা রেখে বেছে নিলেন। তিনি বিচ্ছিন্ন অবস্থায় হাবশাই থাকবেন যতদিন না আল্লাহ তাআলা তার কোনো সুরাহা করে দেন। আল্লাহর পক্ষ থেকে অবিলম্বে সাহায্য এলেও উম্মু হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বেশি দিন অপেক্ষা করতে হল না। ইদ্দত পালনের দিনগুলো শেষ হতে না হতেই তার বিপদ কেটে গেল। দুঃখ কষ্টের এই অমানিসা দূর হয়ে যেন হেরার রোশনীতে তার জীবন দিগন্ত উদ্ভাসিত হয়ে উঠল। কোনো এক সকালে হঠাৎ তিনি দেখতে পেলেন আব্রাহা নামক বাদশাহ নাজ্জাশির এক বিশেষ রাজকীয় মহিলা দূত তার দ্বারে অপেক্ষমান। মহিলা দূত উম্মু হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে স্বাগতম জানালেন। ঘরের ভিতরে প্রবেশের অনুমতি পেয়ে তিনি ঘরে প্রবেশ করলেন এবং সালাম ও কুশল বিনিময়ের পর তার জন্য বহন করে আনা বাদশার পয়গাম অবগত করলেন।
বাদশাহ নাজ্জাশী আপনাকে সালাম জানিয়ে এই সুসংবাদ দিয়েছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে তার জীবন সঙ্গিনী হিসেবে পাওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন এবং বাদশাকে পত্র মারফত তা অবগত করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদশার নিকট যে পত্র পাঠিয়েছেন তাকে তিনি এই শুভ কাজ আঞ্জাম দেওয়ার জন্য তাকেই তার উকিল নিযুক্ত করেছেন। তার পক্ষ থেকে যাকে পছন্দ উকিল নিযুক্ত করুন। রাজকীয় মহিলা দূতের মাধ্যমে এই প্রস্তাব উম্মু হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত আনন্দের সঙ্গে গ্রহণ করলেন এবং দূতকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, হে দূত, এই শুভ সংবাদের জন্য আল্লাহ তাআলা আপনাকে খুশি করুন। হে দূত, আল্লাহ আপনার মঙ্গল করুন। প্রত্যুত্তরে দূত বললেন, এই শুভ সংবাদের জন্য আল্লাহ তাআলা আপনাকেও খুশি করুন। আনন্দময় এই বাক্য বিনিময়ের পর উম্মু হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের দুহাতের বালা খুলে দূতকে পরিয়ে দিলেন, পায়ের নুপুর দুটি খুলে দূতকে পরিয়ে দিলেন। তাতেও যেন পরিতৃপ্তি পেলেন না। গলার হার ও কানের দুটি বালি ও আংটিগুলো খুলে তাকে পরিয়ে দিলেন। এই সংবাদে তিনি এতই আনন্দিত হয়েছেন যে যদি দুনিয়ার সব হীরা, মুক্তা ও স্বর্ণরৌপ্যের মালিক তিনি হতেন, তাহলেও আনন্দের অতিশয্যে এই মুহূর্তে তাকে তা দান করে দিতেন। অতঃপর তিনি দূতকে জানিয়ে দিলেন, খালিদ ইবনে সাঈদ আল আসকে আমার পক্ষ থেকে উকিল নিযুক্ত করলাম, কারণ তিনি এখন আমার একমাত্র নিকটাত্মীয়। হাবশায় এক পাহাড়ি টিলায় বাদশাহ নাজ্জাশির রাজকীয় প্রাসাদ, চারদিকে নৈসর্গিক পরিবেশ, অপূর্ব সুন্দর বাগান ও গাছপালা বাদশাহ নাজ্জাশির রাজকীয় প্রাসাদের শোভা বৃদ্ধি করছে। প্রাসাদটির নানা বর্ণের কারুকার্য খচিত, ঝাড়বাতির বর্ণিল আলোয় আলোকিত, মূল্যবান পাথরের তৈরি ঝকমকে মেঝে এবং রাজকীয় সোফা ও গালিচায় সুসজ্জিত বিরাট হলরুমে Jafar ibn Abi Talib, Khalid ibn Said al As, Abdullah ibn Huzaifa as Sahmi রাদিয়াল্লাহু তাআলা আনহু এদের মতো শ্রদ্ধাভাজন ও সম্মানী সাহাবী নেতৃবৃন্দ এবং হাবশায় উপস্থিত মুহাজির সাহাবীগণ এই অনুষ্ঠানে সানন্দে অংশগ্রহণ করেন। বাদশাহ নাজ্জাশী নিজ ওকলাতিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে উম্মু হাবিবা বিনতে আবু সুফিয়ানের বিবাহ অনুষ্ঠানের ব্যবস্থা করেন। সম্মানিত উপস্থিতিদের উদ্দেশ্যে বাদশাহ নাজ্জাশী তার নিজ বক্তব্যে বলেন, মহাপরাক্রমশালী, একমাত্র শক্তিধর, পূর্ণ নিরাপত্তা দানকারী, সব দুর্বলতা ও অক্ষমতার ঊর্ধ্বে যার স্থান, তিনি আল্লাহ রাব্বুল আলামিন। তারই সমস্ত প্রশংসা জ্ঞাপন করছি এবং আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া আর কোনো সৃষ্টিকর্তা, রিজিকদাতা, প্রভু ও ইলাহা নেই। আমি এও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও তারই প্রেরিত রাসূল। ঈসা আলাইহিস সালাম যার আগমনের সুসংবাদ দিয়েছিলেন। অতঃপর এই মহা অনুষ্ঠানে তিনি ঘোষণা দেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে নির্দেশ দিয়েছেন আবু সুফিয়ানের কন্যা উম্মু হাবীবা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে তাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করিয়ে দেই। তার এই নির্দেশে সাড়া দিয়ে আমি এই বিবাহ অনুষ্ঠানের আয়োজন করেছি। আল্লাহ তাআলা ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত হিসাবে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে উম্মু হাবিবার জন্য মোহরানা স্বরূপ চারশত স্বর্ণ মুদ্রা ধার্য করে এই মহতী অনুষ্ঠানে আল্লাহর রাসূল মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর সাথে তাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করলাম। এই বলে তিনি উম্মু হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিযুক্ত উকিল খালিদ ইবনে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে তা পেশ করেন। এরপর খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার আসন থেকে দাঁড়িয়ে এই মহান অনুষ্ঠানে বাদশাহের ঘোষণার সমর্থনে বলেন, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার, তার কাছে সাহায্য কামনা করছি, তার দরবারেই গুনাহ মাফ চাচ্ছি এবং তওবা করছি। আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই আল্লাহর রাসূল, যাকে হিদায়াত ও সত্য ধর্ম বা দ্বীনে হক দিয়ে প্রেরণ করা হয়েছে, যিনি কাফির মুশরিকদের সর্বপ্রকার বিরোধিতা সত্ত্বেও মানব জাতির জীবন বিধান Islam কে মানব রচিত সমস্ত জীবন বিধান ও ধর্মের উপর বিজয়ী করেছেন। অতঃপর আমার বক্তব্য হল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহ্বানে সাড়া দিয়ে এই মহতী অনুষ্ঠানে উম্মু হাবিবা বিনতে আবু সুফিয়ানের উকিল হিসেবে আমি আল্লাহর রাসূল মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর সাথে তাকে বিবাহ দিলাম। আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার স্ত্রীর উপর বরকত নাজিল করুন। আল্লাহ তাআলা উম্মু হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য যে কল্যাণ নির্ধারিত করে রেখেছেন তার জন্য তাকে ধন্যবাদ। এই বলে উম্মু হাবিবার মোহরানা বহন করে তাকে সোপর্দ করার উদ্দেশ্যে দাঁড়িয়ে গেলেন। তার সঙ্গী সাথীরাও চলে যাওয়ার জন্য উঠে দাঁড়ালেন। তৎক্ষণাৎ বাদশাহ নাজ্জাশী তাদের উদ্দেশ্যে বললেন, অনুগ্রহ পূর্বক বসুন, কারণ সর্বকালের নবীদের সুন্নত হল বিয়েতে ওয়ালিমার ব্যবস্থা করা। আগে থেকেই দাওয়াতের আয়োজন ছিল, মেহমানদের জন্য খাবার পেশ করা হলো। সবাই তৃপ্তি সহকারে পানাহার করে আনন্দের সাথে বিদায় নিলেন। উম্মু হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বিবাহ উত্তর খুশির বর্ণনা দিয়ে বলেন যে, মোহরানার স্বর্ণ মুদ্রাগুলো আমার কাছে পৌঁছালে তা থেকে পঞ্চাশ মিসকাল বা পঁচাত্তর তোলা স্বর্ণ আমি বিবাহের শুভ সংবাদ দানকারিনী আব্রাহার জন্য পাঠিয়ে দেই এবং তাকে বলি যে, বাদশার দূত হিসাবে বিয়ের শুভ সংবাদ দানের সাথে সাথে আপনাকে পুরস্কার দিতে চেয়েছিলাম, কিন্তু সে সময়ে আমার কাছে কোনো অর্থ ছিল না। পঞ্চাশ মিসকাল স্বর্ণ প্রেরণের কিছুক্ষণের মধ্যেই আব্রাহা আমার কাছে উপস্থিত হয়ে স্বর্ণ মুদ্রাগুলো এবং সাথে করে নিয়ে আসা সুন্দর এক মোড়কে রাখা আমার অলঙ্কারগুলো আমাকে ফেরত দিলেন, যা আমি তাকে বিয়ের প্রস্তাব শুনে উপহার হিসাবে দিয়েছিলাম।
তিনি এসব ফেরত দিয়ে বললেন, বাদশাহ অত্যন্ত জোর দিয়ে বলেছেন আমি এসবের কিছুই যেন গ্রহণ না করি। বাদশাহ তার স্ত্রীদের নির্দেশ দিয়েছেন তাদের নিকট যত সুগন্ধি রয়েছে সবই যেন আপনার খিদমতে পাঠিয়ে দেওয়া হয়। পরের দিন আব্রাহা জাফরান, নানা রকমের মূল্যবান সুগন্ধি, মিশক, আম্বার ইত্যাদি নিয়ে আবার উপস্থিত হয়ে বললেন, আপনার নিকট আমার একটু অনুরোধ। জিজ্ঞাসা করলাম, সেটা কি? তিনি বললেন, আমি Islam গ্রহণ করেছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার Islam গ্রহণের সংবাদ জানিয়ে তাকে আমার সালাম জানাবেন, এটা কিন্তু ভুলবেন না। এই কথা বলে আমাকে সাজাতে লেগে গেলেন। তারপর আমাকে হাবশা থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আনা হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাতে বিবাহ প্রস্তাব, আব্রাহার সাথে আমার সংলাপ ও ঘটনাবলীর বর্ণনা দেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আব্রাহার সালাম পেশ করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সব শুনে খুবই আনন্দিত হন এবং বলেন, আব্রাহার উপরও আমার সালাম এবং আল্লাহর রহমত ও বরকত বর্ষিত হোক তার উপর।